আসসালামু আলাইকুম গাইস, শুধুমাত্র দশ টাকা হলে unlimited সময়ের জন্য এক জিবি ইন্টারনেট কিনতে পারবেন। সো গাইস, কীভাবে কিনবেন আজকের এই ভিডিওর মাধ্যমে আমি সম্পূর্ণ প্রসেসটুকু দেখিয়ে দেব। প্রথমত আপনারা টেলিটক অ্যাপসে চলে যাবেন। গাইস, টেলিটক অ্যাপসে চলে আসার পর ইন্টারনেট প্যাকেজের উপর ক্লিক করে দিবেন। ইন্টারনেট প্যাকেজের উপর ক্লিক করার পর গাইস নিচের দিকে একটু স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পর গাইস দেখতে পারছেন নিচে লেখা আছে unlimited পঁচাত্তর জিবি সাতশো একান্ন টাকা। তো গাইস দশ টাকা করে হলে সাতশো পঞ্চাশ টাকা হয় পঁচাত্তর জিবির দাম। তো গাইস এক টাকা বেশি পড়ে। তো গাইস এটা হচ্ছে unlimited সময়ের জন্য। আপনারা যদি এই অফারটি নিতে চান তাহলে অবশ্যই সাতশো একান্ন টাকা খরচ করতে হবে। সো গাইস ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। খুদা হাফেজ।